বাইকটা বেশ কিছু জিনিস হচ্ছে পরিবর্তন হয়েছে।
দোয়া রাখেন আর সবচেয়ে দাওয়াত দোয়া রইল।
আর ছোট ছোট রাইড বাচ্চারা সুন্দর উপভোগ করতে পারে, আর বাচ্চাদের সাথে হচ্ছে মনে করেন বড়রাও হচ্ছে রাইডগুলো উপভোগ করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের তৃতীয় দিন, আজকে হচ্ছে অনেকদিন পর হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি, ফ্যামিলির সাথে হচ্ছে সময় কাটাইতেছি, যার জন্য হচ্ছে আপনাদের সাথে দেখা হইতেছে না। আর আজকে একটু ফ্রি টাইম হয়েছে, যার জন্য হচ্ছে বাইকটা নিয়ে বের হইছি। বাইকটা বেশ কিছু জিনিস হচ্ছে পরিবর্তন হয়েছে, তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে, এগুলোর হচ্ছে অনেকগুলো ভিডিও আমি আমার কাছে পেন্ডিং এ পড়ে আছে, because হচ্ছে এগুলো ঈদের সময় ফ্যামিলিকে সবচেয়ে বেশি সময় দিতেছি এখন, তো এর জন্য হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের সাথে পাবলিশ করা হইতেছে না। খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের সাথে ভিডিওগুলো পাবলিশ করার ট্রাই করব, চেষ্টা করব খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদেরকে এই ভিডিওগুলো হচ্ছে ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে হচ্ছে মনে করেন আমার বন্ধুর সাথে আসছি, এটা হচ্ছে মরিচা ব্রিজ, আর নদীটা হচ্ছে শুকিয়ে গেছে, নদীটা ভরা থাকলে সবচেয়ে বেশি সুন্দর লাগতো। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট হচ্ছে মনে করেন যে বিকেলবেলা হচ্ছে বেরিয়েছি, প্ল্যান ছিল হচ্ছে তিনটা বাজে বের হওয়ার, বাট হচ্ছে এখন চারটা বাজে বেরিয়েছিলাম, অলমোস্ট হচ্ছে পৌনে পাঁচটা বাজে। সবার ঈদ কিভাবে কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ঈদগুলো ফ্যামিলির সাথে খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারতেছেন। আর দোয়া করি সবাই হচ্ছে সুন্দরভাবে ঢাকার ভিতরে ফিরে ফিরে আসবেন। আর যারা নাকি ঢাকার বাইরে আছেন তাদেরকে ছোট্ট একটা মেসেজ, খুব সাবধানতার সাথে হচ্ছে বাইক চালাবেন। রিসেন্টলি হচ্ছে মনে করেন অনেক ধরনের দুর্ঘটনা হইতেছে। একটু আগেই হচ্ছে মনে করেন আমি বাসার থেকে বের হইছি, বের হওয়ার পরে রাস্তার মধ্যে এক ছোট ভাই, বয়সে ছোট হইব, তো ও হচ্ছে আমাকে ওভারটেক করে আসতেছিল। ওভারটেক করে আসার পরে দেখি একটা অটোর সাথে হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, ভালো মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর ভিডিওটা আমি করিনি, because হচ্ছে ওখানে দাঁড়ানো ছিলাম, ওই অবস্থায় হচ্ছে মনে করেন ভিডিও করার সিচুয়েশনে ছিলাম না, বাইক রানিং অবস্থা ছিল, ওই অবস্থায় মনে করেন যে চলে আসছে। তো ওরা হচ্ছে হলো হসপিটাল দিকে নিয়ে গেছে। তো এই জন্য বলতেছি সেফলি হচ্ছে ওখানে ঢাকায় ফেরার চেষ্টা করবেন। আর আশা করি অনেকে সেফলি হচ্ছে আপনারা গ্রামের দিকে চলে যেতে পারছেন। আচ্ছা, আমার সাথে আছে হইলো মনে করেন বাবু, আমার চ্যানেলে পুরনো চ্যানেলে ওর অনেক ভিডিওতে আপনারা দেখছেন, বাট হচ্ছে এই নতুন চ্যানেলে ওর ভিডিও খুবই কম আছে। ও নতুন চ্যানেলে খুবই ভিডিও কম আছে। তো আজকে হচ্ছে বাবু আমার সাথে বেরিয়েছে। বাবু কিছু বলবা সবাই?
ঈদ মোবারক সবার জন্য, ঈদ মোবারক।
সবাই আচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাইছে ঈদ মোবারক। আর বাবুর সামনে খুব রিসেন্টলি হচ্ছে বিয়ে শাদী কাজ চলতেছে, বিয়ে শাদী হইব, তো সবাইকে তার বিয়ের দাওয়াত দিবা না?
দোয়া রাখেন আর সবচেয়ে দাওয়াত দোয়া রইল।
আচ্ছা, সবাই হচ্ছে মনে করেন যে বিয়ের সময় সবাইকে দাওয়াত দেওয়া হইব, আপনারা ইনশাআল্লাহ চলে আসবেন বাবুর বিয়েতে, ধুমধাম করে বিয়ে করবো। আর বাবুর পছন্দ হচ্ছে হইলো কি জানো, ওটি ভাত। আচ্ছা, ওইটা এখন বলা যাবে না, এই কারণ হচ্ছে ভিডিও তো সবসময় থাকেই যাবে ইউটিউবে, তো এই কারণে হচ্ছে এটা এখন বলবো না। আচ্ছা, আমরা এখন সামনের দিকে যাবো, ওইখানে যদি কিছু ক্লিপ পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করবো। আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা গ্রাম পরিবেশ। আমার এলাকা থেকে এটা এই জায়গাটা হচ্ছে মরিচা ব্রিজ পার করছি, প্রায় তিরিশ কিলোমিটার ভিতরে আসছি। তিরিশ কিলোমিটার ভিতরে আসার কারণ হচ্ছে হলো গ্রামের পরিবেশটা কেমন, গ্রামের মানুষ কীভাবে ঈদ পালন করে, এই জিনিসগুলো তো দেখার জন্য আসছি। তো একটু খালি জায়গার মধ্যে দাঁড়াইছি যাতে হচ্ছে ক্রাউডটা কম থাকে, আর যেহেতু মাইক্রোফোনটা নিয়ে আসিনি এর জন্য হচ্ছে একটু খালি জায়গায় দেখছি। ওই জায়গাটার ভিতরে হচ্ছে মনে করে ওই পাশটার ভিতরে হচ্ছে একটা পার্ক আছে, পার্কের ভিতরে মনে করেন যে অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে।
তো এই আমাদের কেরানীগঞ্জের বিশেষ করে হচ্ছে এই পাশগুলো, যে মরিচা ব্রিজ, তারপর হচ্ছে আটি বাজার, তারপর আপনার রুহিতপুর, এই সব জায়গায় জায়গার মধ্যে হচ্ছে মনে করেন সুন্দর সুন্দর ক্যাফে আছে। তো আপনারা চাইলে এই ধরনের জায়গাগুলো আসতে পারেন। এখানে অনেক ধরনের ক্যাফে আছে। তো ক্যাফের ভিতরে ঢুকি নেই, কারণ হচ্ছে হলো মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকে হচ্ছে কপিরাইট আসার সম্ভাবনা আছে, এই জন্য হচ্ছে মনে করেন যে ওই জায়গাগুলোতে ঢুকিনি। চেষ্টা করবো রাতের বেলা ভিউ কিছুটা আপনাদের সাথে এইখানকার থেকে শেয়ার করার জন্য। তো এইখানে ভিডিওটা শেষ করব, আর রাতের বেলা কিছু ভিউ হচ্ছে এখানে অ্যাড করব, যাতে আপনারা বুঝতে পারেন এই জায়গার লোকেশনগুলো কেমন, এই জায়গার রেস্টুরেন্টগুলো দেখতে কেমন, আর যে পার্কগুলো আছে এগুলো হচ্ছে কেমন। পরিমাণ ক্রাউড মেলার ভিতরে, মনে করেন এগুলো মেলা না, এগুলো হচ্ছে ছোট ছোট ক্যাফে। এই ক্যাফের ভিতরে মনে করেন এই বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে ছোট ছোট রাইড বাচ্চারা সুন্দর উপভোগ করতে পারে। আর বাচ্চাদের সাথে হচ্ছে মনে করেন বড়রাও হচ্ছে রাইডগুলো উপভোগ করতেছে খুব সুন্দরভাবে। রাতের দৃশ্যটাই একটু ভিন্ন, রাতের দৃশ্যটা বেশি সবচেয়ে সুন্দর। দিনের বেলার থেকে রাতের বেলা মানুষ বেশি বের হয়। সবাই পরিবারের সাথে খুব আনন্দের সাথে ঈদ কাটাইতেছে। আমি আমার পরিবারকে মিস করতেছি, because হচ্ছে তাদেরকে একা রেখে আমি আসছি। সবাই সবার জায়গা থেকে সুন্দরভাবে ঈদ পালন করুন, এই দোয়াই করি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিচ্ছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।